দশক আসসালামু আলাইকুম শাগড়াচ্ছি দিনাজপুর জেলার পিচ হেই আপ্তাবগঞ্জ হাট থেকে আর আপনার জানান হাটটি সপ্তাহে দুই দিন বছর শনিবার মঙ্গলবার তোমার রয়েছে আজকে মঙ্গলবার কেমন দামে শাহল যাতে ষাট বাচ্চার গুলুগুল বাচ্চা কেন হচ্ছে আমরা সে ডক্টর দেবো আমরা দেখছিলাম এখানে বিলাল ভাই কে

দেখছিলাম কত বলছেন কত কত চাইছিল পঁয়ষট্টি পঁয়ষট্টি আমরা দেখছিলাম যে কিনছেন আমরা সেগুলো আপনাদের দিচ্ছি আলাইকুম

পঁয়তাল্লিশ আপনি কি বাড়ির দিকে জোড়া জোড়া জোড়াটা জোড়া শাহিবালার সাড় বাচ্চা

হয়ে গেল দেখছিলাম খালি টাকা দিয়ে দাও খালি টাকা দিয়ে দাও দেখছিলাম মালদটা কিন্তু স্পেশালিস্ট গরু আমার পছন্দ হলে সবার পছন্দ হতে হবে আপনার পছন্দ হলে ইনশাআল্লাহ সবার পছন্দ হতে হবে সবার পছন্দ হতে হবে ইনশাআল্লাহ আরে আটাশরা আজকে হাটের সেরা আজকে হাটের সেরা কি ভাই হ্যাঁ ঠিক গরু বডি হ্যাঁ হ্যাঁ বাহ হ্যাঁ বিসি বিসি সব দেখেন 100 সব 100 চোখ কোন দিক দেখো আমাদের ভাই কোন সব দিক দিয়ে পারফেক্ট কোন দিক দেখে কম বলতে পারবে কোন দিক দেখে কম বলতে পারবে না আমরা দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা দুটি বাচ্চা কিন্তু একেবারে হাই ভোল্টেজ কালেকশনে স্বর্ণ করছে বেলাল ভাই তো বেলাল ভাই